আগের ক্লাসে আমরা তিন রকমের যুক্তাক্ষর করেছিলাম। এক হচ্ছে জফলাযুক্ত যুক্তাক্ষর, এক হচ্ছে রফলাযুক্ত যুক্তাক্ষর, এক হচ্ছে রেফযুক্ত যুক্তাক্ষর। আর বলেছিলাম আরেক রকমের যুক্তাক্ষর আছে যেগুলোকে আমরা বিবিধ যুক্তাক্ষর বলতে পারি। অর্থাৎ যে ব্যঞ্জন বর্ণগুলো আছে বাকি অন্তস্থ য় এবং র বাদ দিয়ে যে ব্যঞ্জন বর্ণগুলো আছে সেগুলো একে অপরের সঙ্গে জুড়ে যুক্তাক্ষর তৈরি করতে পারে। তো সব যুক্তাক্ষরগুলো আমরা এখানে অভ্যাস করব এটার কোনো প্রয়োজন নেই। আমরা মোটামুটিভাবে যুক্তাক্ষরের ধরনটা কীরকম হতে পারে এই ধারণাটা যদি করে নিতে পারি, তাহলে যখন আমরা কোনো সংস্কৃত ভাষায় লেখা, দেবনাগরী হরফে সংস্কৃত ভাষায় লেখা যখন কোনো গল্প, কবিতা ইত্যাদি পড়ব বা বাক্য পড়ব, তখন যদি কোনো শব্দ আসে যার মধ্যে যুক্তাক্ষর আছে, সেগুলো যাতে সহজেই চিনে নিতে পারি, তো সেই জন্যে আমরা এই বিবিধ যুক্তাক্ষর নামে যে অংশটা বলেছি সেগুলো একটু আধটু চর্চা করব। এরপর আমরা যখন শব্দ লিখব তখন আমরা দেখব আমরা যুক্তাক্ষরগুলো চিনতে পারছি কি না। যখন যকারযুক্ত যুক্তাক্ষর বলেছিলাম, যকারযুক্ত যুক্তাক্ষর অর্থাৎ জফলা, তখন কি বলেছিলাম যে আমাদের যেসব বর্ণগুলোয় দেখবে একটা সরলরেখা থাকবে নিচের দিকে, অধিকাংশ ক্ষেত্রে এই সরলরেখাটা উঠে যাবে। যেমন তয় জফলা, আমি যদি সরলরেখাটা তুলে দিই তাহলে এই হয়ে গেল, উপরে মাত্রাটা রেখে দিলাম, তাহলে তটার সরলরেখাটা তুলে দিলে তটা এরকম দেখাবে। তো তাহলে তয় জফলা হবে, তটা এখান থেকে দিয়ে দিলাম, মানে কোনটা, যেটা উপর থেকে নিচে যে সরল রেখাটা, সেই সরল রেখাটা বাদ দিলাম। এবার ধরো ঘয়ে জফলা কি করলাম, ঘটা এরকম থাকে, ঘটা এরকম থাকে। তো যখন আমি যুক্তাক্ষরে যোগ করব তখন এই সরল রেখাটা তুলে দেবো।
এইটা হয়ে গেল ঘয়ে জফলা। তো এটা একটু মনে করিয়ে দিলাম। এবার রফলাটা যেটা করেছিলাম, রফলাটা বলেছিলাম কিছুই নয়, শুধু নিচে একটা তির্যকভাবে উপর থেকে নিচে ডান থেকে বাঁ দিকে একটা সরলরেখা দিলেই আমাদের রফলা হয়ে যায়। আর রেপ বলেছিলাম এইরকম একটা এ রেপ। তো তারপরে আমরা যেটা শুরু করতে চেয়েছিলাম সেটা হচ্ছে, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে বিবিধ যুক্তাক্ষর। মানে যে কোনো বর্ণ যখন অন্য যে কোনো বর্ণের সঙ্গে যোগ হবে তখন কিভাবে হবে। ধরো লিখলাম, আচ্ছা তোমরা এগুলো দেখে এইগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। এটা কি? এটা ক, এটা মূর্ধন্য ষ, এটা মূর্ধন্য, তাই তো? এখন আমি কৃষ্ণ লিখব, কয়ে রি মূর্ধন্য ষ মূর্ধন্য, তাহলে এটা কয়ে রি হলো, এটা মূর্ধন্য ষ হলো, এইটা মূর্ধন্য হলো। এবার মূর্ধন্য ষ মূর্ধন্য যোগ করতে গেলে কি করতে হবে, আমার এই দাগটাকে মুছে দিতে হবে। তাহলে কি হবে, আমি মূর্ধন্যটাকে এখানটায় টেনে নিয়ে আসবো, উপরে মাত্রা দিয়ে দাও। মূর্ধন্য ষতেও মাত্রা আছে, মূর্ধন্যতেও মাত্রা আছে। তাহলে কৃষ্ণ, ধরো দন্তস্বয় ক যদি করতে চাই, স্কুল, যদিও সংস্কৃত ভাষায় স্কুল কথাটা তুমি কখনোই ব্যবহার করতে পারো না, কিন্তু এখন তোমাদেরকে আমি যাতে যুক্তাক্ষরগুলো তোমরা বুঝতে পারো সেই জন্য আমি শব্দটা নিলাম স্কুল। তাহলে এটা হবে দন্তস্বয় ক আছে, দন্তস্বয়ের এখানে একটা এই যে এখানটায় যে দাগটা আছে এইটা মুছে দিলাম, এটা লিখলাম না, এরপরে ক লিখলাম, স্কুল।
এভাবে লিখতে হয়। এরপর লিখছি স্থিতি। কি হবে? এর আগে দন্তস্ব লিখলাম, কিন্তু এটা লিখলাম না, এরপরে থ দিয়ে দিলাম, ব্যাস স্থি হয়ে গেল। এরপরে তি। এবারে ধরো আমি লিখছি দন্ত, দ লিখব, দ লিখব, এবারে দন্তন্য, এখানে একটা দাগ দেওয়ার কথা, ওটা দিচ্ছি না, তার পাশে ত লিখে দিচ্ছি, দন্ত হয়ে গেল। এবার একটা সমস্যা আছে, যেটা যদি দত্ত লিখি, অনেকের টাইটেল থাকে দত্ত, তাহলে এটা হবে দ, তারপর একটা ত, তয়ের অর্ধেকটা লিখলাম, তারপর একটা ত, দত্ত, এরকম হওয়ার কথা। কিন্তু এটাকে সহজ করে দেওয়ার জন্যে কি করা হয়েছে, দ ত লিখলে তটাকে এদিকে বাড়িয়ে দেওয়া হলো, জাস্ট দত্ত। তার মানে তোমাকে আর এখান থেকে আর টানার দরকার হচ্ছে না। তো এইভাবে আমরা বিভিন্ন যুক্তাক্ষর দেবনাগরী হরফে লিখতে পারি। এই দেবনাগরী হরফটাই সারা ভারতবর্ষে সংস্কৃত ভাষা লেখার জন্যে ব্যবহার করা হয়। তবে তোমরা এটাও মনে রাখো যে একটা সময় আমাদের এই বাংলায়, মানে যেটা এখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এই এলাকাটা একটা সময় এখানে কিন্তু বাংলা হরফেও সংস্কৃত ভাষার চর্চা হয়েছে, বাংলা হরফেও লেখা যেত। কিন্তু এখন সর্বভারতীয়ভাবে সংস্কৃত ভাষা লিখতে গেলে দেবনাগরী হরফই ব্যবহার করা হয়। বন্ধুরা, আমার নামটা আমি যদি লিখি তাহলে আমার নামের মধ্যে কোনো যুক্তাক্ষর নেই। কিন্তু আমি ধরো লিখছি অর্ক, অনেকের নাম আছে অর্ক, এতে যুক্তাক্ষর কোনটা আছে? কয়ে রেপ আছে। তাহলে অ যেমনকার তেমনি লিখে দিলাম অ, তারপরে হচ্ছে কয়ে রেপটা কিরকম, ক এইদিকে অর্ক। অনেকের নাম আছে অনন্ত, অনেকের নাম আছে অনন্ত, কি হবে? অ দন্তন্য, এবারে দন্তন্বয় ত লিখব, দন্তন্বয়ের ওই যে সরল রেখাটার আগে পর্যন্ত নিয়ে নিলাম, সরল রেখাটা বাদ দিয়ে দিলাম, সেইটা তয়ের সঙ্গে যোগ করে দিলাম, অনন্ত। বিদ্যাসাগর মশাই তার দ্বিতীয় ভাগে প্রথম শুরু করছেন ঐক্য। এটা হচ্ছে ওই, এবার কয়ে জফলা, কি বলেছিলাম তোমাদেরকে যে কয়ের ক্ষেত্রে কিন্তু এই কয়ের মাগড়িটার অল্প একটু তোমরা লিখবে, হয়ে গেল ঐক্য। বাক্য, বয় আকার কয় জফলা, বাক্য। মাণিক্য, সেখানেও কয় জফলা আছে। সুখ্যাতি, সুখ্যাতি সুটা বাদ দিলাম, খ্যাতিটা লিখি। এতটা লেখার আমার কোনো দরকার নেই, কারণ হচ্ছে আমার শুধু যুক্ত বর্ণ নিয়ে কারবার। আজকে আমাদের শুধু যুক্ত বর্ণ শেখানো হচ্ছে, যুক্ত বর্ণ। আচ্ছা, যুক্ত বর্ণ কথাটা লিখি। যুক্ত বর্ণ কি হবে? অন্তস্থ জয় হ্রস্বকার, এই যে কয় ত বলছিলাম, কটা টানতে হবে। একমাত্র কয়ের ক্ষেত্রে দেখছি সরল রেখাটা রাখতে হচ্ছে, বাকি অন্যদের ক্ষেত্রে রাখার দরকার মানে রাখতে হয় না, রাখা চলে না। যুক্ত বর্ণ ব, এবারে মূর্ধন্যয় রেপ, মূর্ধন্যয় রেপ কিরকম হবে? এই যুক্ত বর্ণ। যেটা করতে চাইছিলাম, বলছিলাম সুখ্যাতি, খ্যাতি, ক্ষয় জফলা আকার তয় হ্রস্বইকার খ্যাতি। তাহলে ক্ষয় জফলা কেমন হবে? খ, এটা এরপরে নামার কথা, একটা সরল রেখা বাদ দিলাম, এখানে জফলা লিখে দিলাম, ব্যাস ক্ষয় জফলা তয় হ্রস্বইকার খ্যাতি। সূর্য, দন্তস্বয় দীর্ঘকার অন্তস্থ জয় রেফ, সূর্য। তাহলে দন্তস্বয় দীর্ঘ অন্তস্থ জয় রেফ, সূর্য। এবার দেখো চন্দ্রা বা চন্দ্র, এই চন্দ্রটার মধ্যে দুটো অক্ষরে যুক্তাক্ষর নয়, এটা তিনটে ব্যঞ্জন বর্ণ দিয়ে যুক্তাক্ষর হয়েছে। এখানে চ ব্যঞ্জনটা আছে, তারপরে অস্বর আছে, তারপরে দন্তন্য ব্যঞ্জন আছে, তারপরে দ ব্যঞ্জন আছে, তারপরে র ব্যঞ্জন আছে, তারপরে অস্বরবর্ণ আছে, চন্দ্র। তাহলে এখানে দন্তন্য দ আর র তিনটে যোগ হবে। রটা দয়ের পরে আছে তাই রফলা হবে। তাহলে কি হবে? চ দন্তন্য দ, এবার রফলা কি বলেছি? রফলাটা একটা এরকম সরলরেখা হবে, হয়ে গেল রফলা, চ দন্তন্য দয়ে রফলা, চন্দ্র। আর দুটো ব্যঞ্জন বর্ণ দেখবে তোমরা বর্ণমালা যখন পড়তে যাবে, মানে পড়েছ যখন, বিভিন্ন বইয়ে যদি পড়ে থাকো, তাহলে দুটো ব্যঞ্জন বর্ণ তোমরা পাবে যেগুলো বর্ণমালার মধ্যে লেখা থাকে। এগুলো তোমাদেরকে চিনতে হবে, এগুলোর নিয়ম টিয়ম কিচ্ছু নেই, এগুলো শুধু মনে রাখতে হবে। যেমন ধরো এইটা কি? কয় মূর্ধন্যস। তাহলে কয় মূর্ধন্যস যদি আমাদের নিয়মে লিখতে হয় তাহলে এইটা হচ্ছে কয় মূর্ধন্যস, কিন্তু কয় মূর্ধন্যস এভাবে লেখা হয় না। কয় মূর্ধন্যস লেখা হয় এভাবে। এটা হলো কয় মূর্ধন্যস। তাহলে এটা জাস্ট অভ্যাসের ব্যাপার, এটা মনে রাখতে হবে। প্রথমে এরকম করে লিখবে, তারপর এখান থেকে নিয়ে এখানে ঘুরিয়ে দেবে। এটা হলো কয় মূর্ধন্যস। আরেকটা জিনিস যেটা থাকে, বর্গীয় ইয়ং।
ইয় বর্গীয় জ নয়, বর্গীয় জ ইয়। জ্ঞান, বিজ্ঞান, এখানে যেগুলো বিজ্ঞ, এখানে যে বর্গীয় ইয়টা থাকে সেটা হচ্ছে তোমার লেখা থাকে এভাবে, এই মানে খুবই সহজ। এটা বর্গীয় জ ধরো যদি হয় তো এটাকে জাস্ট নামিয়ে দিলেই বর্গীয় জ ইয় হয়ে যাচ্ছে। তো এখানটায় তোমরা দেখো যে আগে এই যে এই রেখাটা, এটা কিন্তু এই জায়গার নিচে নেমে যাচ্ছে, এর চাইতে নিচে নেমে যাচ্ছে। কিন্তু যখন বর্গীয় জ ইয় লিখব তখন এতটাও আমার আনার দরকার নেই, এইখান থেকেই আমি ঘুরিয়ে দেবো বর্গীয় জ ইয়। তাহলে আশা রাখি যে তোমরা যুক্তাক্ষর সম্বন্ধে একটু স্বচ্ছ ধারণা পেলে এখান থেকে। এবারে যেখানেই যুক্তাক্ষর দেখবে সেখানেই তোমরা চিন্তা করবে যে এটার মধ্যে কোন কোন বর্ণটা থাকতে পারে। একটু চিন্তা করলেই তোমরা কিন্তু ভালো করে দেখলেই চিনতে পেরে যাবে যে এটা আসলে কোন কোন বর্ণ যোগ করে যুক্তাক্ষর হয়েছে। হ্যাঁ, চেনার ক্ষেত্রে তোমাদের সমস্যা হবে না, লেখার ক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে যে এটা কিভাবে লিখব। সেক্ষেত্রে তোমরা যাদের সংস্কৃত মাস্টারমশাইয়ের সঙ্গে কোনো না কোনো মাস্টারমশাইয়ের সঙ্গে যোগাযোগ আছে, স্কুলে সংস্কৃত মাস্টারমশাইকে তোমরা বলতে পারো ব্যক্তিগতভাবে যে স্যার এইটা কিভাবে লিখবো যদি একটু দেখিয়ে দেন ভালো হয়, তাহলে উনি হয়তো তোমাদেরকে সাহায্য করতে পারেন। আর অথবা তোমরা আমাকে এই ভিডিওতে লিখে জানাতে পারো, আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো যে কি করে ওই যুক্ত ব্যঞ্জনটা লিখতে হবে। তো আমরা শেষ করব। শেষ করার আগে আরেকবার আমরা স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণগুলো রিভিশন দিয়ে নিই। স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। হয়েছে। এরপরে ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, ন। ত, থ, দ, ধ, ন। প, ফ, ব, ভ, ম। প, ফ, ব, ভ, মটা দেখা যাচ্ছে না, তাই তো? ঠিক আছে। প, ফ, ব, ভ, ম। অন্তস্থ য়, র, ল, ব। তালব্যশ, মূর্ধন্য ষ, কোনোটাতেই কমা দিইনি, এখানে কেন কমা দিচ্ছি? দন্তস্য, হ। আর কি আছে? আর আছে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। একে বলা হয় অনুনাসিক, একে বলা হয় অনুনাসিক। এই অনুস্বার আর বিসর্গ লেখার আগে অ লিখছি, এই অটার কোনো গুরুত্ব নেই, কিন্তু অটা কেন লিখতে হয়েছে? কারণ অনুস্বার এবং বিসর্গ কোনো স্বরবর্ণের পরে ছাড়া এদের ব্যবহার হয় না, এই জন্যে অটা লিখলাম। কিন্তু যখন তোমরা কোনো কিছুতে অনুস্বার দেবে তখন এই অটা লেখার দরকার নেই। কংস, কয়ে অনুস্বার, এটা কয়ের মাথার উপরে চলে যাবে, কংস। ঠিক আছে? যেমন ধরো বিসর্গটার ক্ষেত্রেও তাই হবে। দুঃখ, দয় হর্ষৌকার লিখলাম, বিসর্গ দিলাম, খ, দুঃখ। আর চন্দ্রবিন্দুটা আমাদের ওই একই রকমভাবে স্বরবর্ণের উপরে হবে। যেমন সংস্কৃতে যদিও কথাটা নেই, তবু তোমাদের সুবিধার জন্যে আমি একটা বাংলা কথাকেই সংস্কৃত ভাষায় এই দেবনাগরী হরফে লিখছি, চাঁদ। কি করব? চয় আকার, এখানে চন্দ্রবিন্দুটা হবে দ। কিন্তু মনে রাখবে চাঁদ কথাটা সংস্কৃত কথা নয়। এখন চট করে চন্দ্রবিন্দু দেয়া কোনো শব্দ খুঁজে পাওয়া মুশকিল এখনই, সেই জন্যেই আমি একটা বাংলা শব্দকে এভাবে লিখে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। পরের ক্লাসে আবার এবার আমরা শব্দ নিয়ে চর্চা করব।